নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি বিপাশা, আজকে তোমাদের সাথে দুদিন আগের একটা ব্লগ শেয়ার করব। বাড়ি আসার পর কি করলাম, কি খাওয়া দাওয়া করলাম সেটাই আর কি। তো রাত্রে বিরিয়ানি নিয়ে আসা হয়েছিল, সেগুলোই খাওয়ার পরে আর কি এতই টায়ার্ড ছিলাম, অনেক রাত হয়ে গেছিলো, ওই জন্য আর ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। আর সকালে উঠতেও দেরি হয়ে গেছিলো, তা কোনো রকম উঠে চা বিস্কুট এগুলো সবাই খেয়ে নিলাম আর কি। তারপরে দেখলাম বাবা বাজার থেকে নিয়ে এসছে মাছ, দেশি মাছ আর কি। তো মা সেইগুলো কুটে ধুয়ে রান্না করবে আর কি। আর ও বলেছিল একদম যেন রিচ খাবার না করে, সকালে একদম সিম্পল মেনু রান্না করে আর কি। তো মা এই দেখো সেই কলা দিয়ে আলু দিয়ে ওটাকে ফলই মাছ না কি বলে, যাই হোক তাই রান্না করেছিল। তো এটা কিন্তু পুরো কাঁচা লঙ্কায় রান্না করা, কিন্তু কালারটা দেখেছো কি দারুণ এসেছে। আর এ করেছিল শুক্তো, আর খেতেও দারুণ হয়েছিল আর কি। তো আমি ওদের দাদাকে আর ওকে খেতে দিয়ে দিলাম। তো এই দেখো দুজন মিলে খেতে বসেছে আর কি।
হাই।
দুজন মিলেই খেতে বসেছে।
ওই।
তারপরে প্রায় 12টার দিকে আমি ওকে একটু ফল কেটে দিয়েছিলাম। তো কার কার গাছে এখনও কাঁঠাল আছে বলো তো? আমাদের গাছে কিন্তু এখনও কাঁঠাল আছে আর কি। তো তারপরে আমরা দুজন মিলে একটু ফলও খেলাম, আমার দাদাও ছিল আর কি। তো অনেক দিন পর বাড়ি এসে মায়ের হাতের রান্না তো সবার কাছেই প্রিয় আর কি, আমার কাছেও তার ব্যতিক্রম নয়। অনেক দিন পরেই খেলাম, সবার কাছেই সবার মায়ের হাতের রান্না খুবই সুস্বাদু হয়, আমার ক্ষেত্রেও তাই। তো খুবই ভালো লাগলো আর কি, অনেক দিন পর মজা করে খেলামও। তারপরে দেখো আমাদের গাছে এখন দুটো গাছে অনেক কাঁঠাল হয়েছে, তো প্রায় শেষ মুহূর্তে আর কি। তো কাঁঠালগুলো ইঁদুরে খেয়ে নিচ্ছে বলে এরকম প্লাস্টিক দিয়ে এঁটে রাখা হয়েছে। তো ও দেখো আমাদের গাছের কাঁঠাল খুবই সুস্বাদু এবং রসালো, খেতেও খুবই ভালোবাসে, তাই দেখছে কোন কাঁঠালটা নিয়ে যাবে আর কি। এদিকে আমার বাবা উঠে পড়েছে গাছে, দাদা আর ও মিলে ধরছে কাঁঠালটা আর কি। এই দেখো ভালোই আছে তাও কাঁঠালগুলো আর কি। তারপরে মা দুপুরে রান্না বাড়া করলো আর কি। তো দুপুরে রান্না বান্নার মেনুতে কী ছিল দেখো, ভাত ভাজা আর কি, ডাল, এই যে মাছের মাথা, তারপরে মাছের ঝোল আর চিকেন আর দই মিষ্টি আর কি। তো মাকে চিকেনই করতে বলেছে, কারণ অনেক দিন চিকেন খাইনি। যে বাড়িতে থাকি সেই বাড়িতে ঠাকুর বাড়ি বলে আমি চিকেন তোলা হয় না আর কি। তো চিকেন খেতে ইচ্ছা করছিলো, তো মাকে বললাম যে চিকেনটাই করো আর কি। তারপরে দুপুরে জমিয়ে খেলাম আর কি, অনেক দিন পরে রান্না মায়ের হাতের আর কি, যা হয় আর কি সবাই জানে। তো তারপরে ও খাওয়া দাওয়া করে দুপুরে ওকে গুছিয়ে গাছিয়ে দিয়ে ও খাওয়া দাওয়াটা সেরে নিয়ে গুছিয়ে গেছে, ও চলে গেল ওর নিজ গন্তব্যে বর্ধমানে। তো ভিডিওটি এই পর্যন্ত, আবার নিয়ে চলে আসবো নতুন একটা ভিডিও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। আর তোমরা সবাই আমাকে এইভাবে ভালোবাসা দিও, পাশে থেকো সবাই। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখাবো নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।